পৃথিবীর বুকে কোনো একজন মানুষকে দেখাইতে পারবেন না তার সম্পদ লাগবে না, ঠিক কিনা? পৃথিবীর কোনো একজন মানুষ পাবেন না তার সম্পদ লাগবে না, টাকা লাগবে না, পয়সা লাগবে না। একদম উপরের লেভেল থেকে নিয়ে নিচ পর্যন্ত, নিম্ন শ্রেণীর মানুষ পর্যন্ত কোনো একজন মানুষ টোকায় পাবেন না তার সম্পদ লাগবে না, টাকা লাগবে না, এরকম একজন মানুষ দেখাতে পারবেন না। এক একজনের এক এক সিস্টেমে লাগে, ঠিক কিনা? কথা কয় না, ঠিক না? আজকে কিছু আলোচনা করব। আমাদের আমরা অনেক চেষ্টা করি, মাথার ঘাম পায়ে ফেলি, কিসের জন্য? অর্থ জোগাড় করার জন্য, সম্পদ সম্পদ জমানোর জন্য, সম্পদ কামাই করার জন্য, টাকা কামাই করার জন্য। এখন সম্পদ দেয় কে? দেওয়ার মালিক কে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দেয়। পৃথিবীর কোন মানুষ সম্পদ দিতে পারে না, ঠিক কিনা? সম্পদ যদি দরকার হয়, প্রয়োজন যদি হয়, সিস্টেম আছে, ঠিক কিনা? সিস্টেম আছে। সারা জীবন আপনি সম্পদ ঠকাবেন, কিন্তু আল্লাহ আপনাকে সম্পদ দিবে না। চেষ্টা করে যাবেন, হবে না, হবে না। বলে এখন তাইলে হুজুর আমরা কিভাবে সম্পদ যোগাবো, টাকা পয়সার উন্নতি কিভাবে করব? বলেন, সবাই টাকা পয়সা চায়, সম্পদ চায়, কিন্তু দুনিয়াতে এলাকাতে কোন এলাকা গুনাহ ছাড়া আছে? গুনাহ ছাড়া আছে? কোন একটা বাড়ি বলতে পারবেন গুনাহ নাই? প্রতিটা বাড়ি বলেন গুনাহ আছে, এলাকা বলেন গুনাহ হইতেছে, মহল্লা বলেন গুনাহ হইতেছে, প্রতিটা আনাচে কানাচে জায়গায় বজায়গায় সব জায়গায় গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, শুধু গুনাহ আর গুনাহ, শুধু গুনার সয়লাভ, গুনার সয়লাভ, গুনাহ আর গুনাহ। কিন্তু মানুষ আবার কিন্তু টাকাও চায়, সম্পদও চায়, কিন্তু দুইটা একসাথে হইতে পারে না। দুইটা একসাথে কি হইতে পারে না? আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
দেখেন, আমার আল্লাহ বলছেন, যদি কোনো মানুষ আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যায়, আল্লাহর স্মরণ থেকে যদি দূরে সরে যায়, তাহলে আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যাওয়ার পরে সে কি কাজ করে? গুনাহ করে, ঠিক কিনা? গুনাহ। আমার আল্লাহর যত প্রকারের আদেশ আছে, এই আদেশগুলা পালন না করলেও মানুষ গুনাহ করে, ঠিক কিনা? আল্লাহর যতগুলা আদেশ আছে, ওই আদেশগুলা না মানাও গুনাহ, আর নিষেধগুলা মেনে না চলাও গুনাহ। তাইলে সমাজের ভিতরে আমার আল্লাহ যতগুলা আদেশ করেছে, ওই আদেশগুলা সমাজের মানুষ মেনে চলতেছে, মানে চলে। নামাজ, এটা আল নামাজ পড়া এটা আমার আল্লাহর আদেশ না? আদেশ না? নামাজ পড়া আমার আল্লাহর আদেশ, রোজা রাখা আমার আল্লাহর আদেশ, এরকমভাবে যাকাত দেওয়া আমার আল্লাহর আদেশ, হজ করা আমার আল্লাহর আদেশ, এরকমভাবে প্রতিটা নেক আমলগুলা আমার আল্লাহর আদেশ। কিন্তু আমার আল্লাহর আদেশগুলা বন্দা মানে না, কিন্তু শুধু রিজিকটা তালাশ করতেছে। আমার টাকা দরকার, আমার সম্পদ দরকার, আমার জমিন দরকার, আমার বিল্ডিং দরকার, কিন্তু আমার আল্লাহর আদেশ মানে না, কিন্তু বিল্ডিং টোগায়, কিন্তু টাকাও টোগায়, কিন্তু টাকা পয়সার জন্য পেরেশান আর পেরেশান, মাথার ঘাম পা পর্যন্ত পালায়, কিন্তু গুনাও ছাড়ে না। আমার আল্লাহকে দুইটা একসাথ হবে না, দুইটা একসাথ হবে না। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যে ব্যক্তি আমার আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যাবে আর গুনাহ আর গুনাহ করতে থাকবে, তার রিজিক আমি সংকীর্ণ করে দিব, তার রিজিক আমি কমাইয়া দিব, তার রিজিকের রিজিককে আমি খিঁচে দিব, সংকীর্ণ করে দিব। আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলে দিয়েছেন, ইন্নার রাজুলা লা ইয়াহরুমুর রিজকা বিযামবি ইয়াসিবুহু আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দা যখন গুনাহ করে, গুনার কারণে বান্দার রিজিক আমার আল্লাহ কমায় দেয়, গুনার কারণে রিজিক কমে যায়। কোন কিসের কারণে রিজিক কমে যায়? গুনার কারণে রিজিক কমে যায়। কিসের কারণে? কথা কয় না, ওরে কথা কয় না। গুনাহের কারণে রিজিক কমে যায়, গুনার কারণে রিজিক কমে যায়।